আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে চোখের পাতার একটা খুব কমন রোগ নিয়ে আলাপ করতে চাই। আপনারা প্রায় দেখে থাকবেন অনেকেরই চোখের উপরের পাতায় বা নিচের পাতায় যে কোনো জায়গায় এক ধরনের স্ফীতি দেখা যায়, অনেকটা ছোট পুঁতির দানা বা একটা ছোট্ট মটর দানার মতন ফুলে থাকে। এখানে না থাকে কোনো ব্যথা বেদনা, না থাকে কোনো উপসর্গ, শুধুমাত্রই পাতাটা ফুলে থাকে। কখনো কখনো মাসের পর মাস, বছরের পর বছর থাকে। রোগীরা এটা নিয়ে বেশ অনেকেই উদ্বিগ্ন থাকেন, কিন্তু এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার মতো তেমন কোনো কারণ নাই। এটা যে কারো কিন্তু হতে পারে। ইয়াংদেরকে তুলনামূলক কম বয়সী রোগীদের এটা হয়ে থাকে। যাদের চোখের পাতায় দীর্ঘদিন যাবৎ প্রদাহ থাকে বা কনজাংটিভাইটিস থাকে, কোনো আঘাতের ইতিহাস থাকে, তাদের ক্ষেত্রে এটা হওয়ার সম্ভাবনা বেশি। আবার যাদের পাওয়ারের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। কি হয়, চোখের পাতার মাঝে কিছু গ্রন্থি থাকে। ধরুন উপরের পাতায় গড়পড়তা গোটা 30 গ্রন্থি থাকে, আর নিচের পাতায় অ্যাভারেজ গোটা 20 গ্রন্থি থাকে। এই গ্রন্থিগুলোর কাজ কি? প্রতিবার চোখের ওঠানামার সঙ্গে সঙ্গে এই গ্রন্থি থেকে এক ধরনের তেল নিঃসৃত হয়, যেটা কিনা চোখের পাতার ওঠানামায় সহায়তা করে। আর চোখের উপরে যে পানির প্রলেপটা থাকে, এই প্রলেপটাকে সংরক্ষণ করে। এখন ধরুন কোনো একটি কারণে যদি কোনো একটি গ্রন্থির তেল নিঃসৃত হওয়ার পথটা বন্ধ হয়ে যায়, তখন ওই তেলটা কিন্তু গ্রন্থির মাঝেই জমতে থাকে এবং ধীরে ধীরে এক ধরনের প্রদাহের সৃষ্টি করে এবং তাতে হয় কি, গ্ল্যান্ডটা স্ফীত হয়ে যায়। এক্ষেত্রে যদি কেউ ক্যালাজিয়নে আক্রান্ত হন, কি চিকিৎসা নিতে হবে? যদি ক্যালাজিয়নের আকারটা অত্যন্ত ছোট হয়, সেক্ষেত্রে একটু গরম সেক বা প্রদাহ নিবারণকারী স্টেরয়েড মলম প্রয়োগ করা যেতে পারে। কোনো কোনো ক্ষেত্রে ওই গ্ল্যান্ডের স্ফীত অংশে এক ধরনের স্টেরয়েড ইঞ্জেকশন দিলে এটা আস্তে আস্তে ভালো হয়ে যায়। অনেক ক্ষেত্রে আবার নিজে নিজেও কিন্তু ভালো হয়ে যায়। যদি মাঝারি বা বড় আকৃতির হয়, সেক্ষেত্রে লোকাল অ্যানাস্থেশিয়া করে গ্রন্থিটাকে ছোট্ট একটা ছিদ্র করে তার মাঝখান থেকে যদি তেলটা বের করে দেওয়া যায়, তাহলেই রোগী ভালো হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে যদি পেকে যায়, তখন কিন্তু পুঁজ জমে যায় এবং প্রয়োজনে তখন আবার অ্যান্টিবায়োটিক সেবন, প্রয়োজনে সার্জারিরও প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে হেলা করার কোনো সুযোগ নেই, চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। যদি Chalazion বারবার হতে থাকে, যদি অপারেশন করার পরে একই জায়গায় আবারও হতে থাকে, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং এখানে কোনো রকম জটিলতা হচ্ছে কিনা সেটা অবশ্যই নিরূপণ করতে হবে। সুস্থ থাকুন, ধন্যবাদ।